إن الحمد لله كفى والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد المصطفى صلى الله عليه وسلم. قال الله سبحانه وتعالى في قرآنه المجيد والفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قد أفلح المؤمنون. وقال النبي صلى الله عليه وسلم: يأتي على الناس زمان الصابرون يأتي على الناس زمان الصابر فيهم على دينه كالقابض على الجمر. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত এই জায়গায় শিক্ষক মহামণ্ডলীগণ ও স্নেহ আদরের ছাত্রবৃন্দ, সর্বাগ্রে সেই মহান করুণাময় আল্লাহ তাআলার কাছে প্রশংসা করে যিনি আমাদেরকে আজ পুনরায় আবার এই মঞ্চে দুই রেখাত তিনার দরবারে পবিত্র জুমার সালাত আদায় করা তৌফিক এনায়েত করেছেন। সকলেই আমরা দিল খুলে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আমাদের ধর্মের গুরু তথা সারা বিশ্বের গুরু মা আমিনার দুলাল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে করোড় করোড় দরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ছাত্রবৃন্দ, যে কোনো জিনিসের একটা বিধিবিধান নিয়ম শৃঙ্খলা হয়, যে কোনো ক্ষেত্রেই হোক, যদি আমরা নিয়মকে মেনে চলি তাহলে সেই জায়গায় ভালো একটা ফল পাওয়া যায়। ঠিক তেমনিভাবে আমরা মসজিদে যখন আসি, কিছু মসজিদের আদব রয়েছে, আখলাক রয়েছে, এগুলোকে আমাদেরকে সামনে রাখতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই আমাদের উপরে পছন্দনীয় এবং খুশি হবেন, রাজি হবেন, ঠিক না? অবশ্যই ঠিক। তো এই যে আমরা আজান হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আমরা ভুল করে ফেলি। যখন আমরা আসবো, এখন এটা আমাদের জন্য মসজিদ, ঠিক না? এটা আমাদের জন্য কি মসজিদ। এখন জানার কারণে হোক বা ও জানাই হোক জিনিসটা হয়ে যাচ্ছে, এটা তো না হয় ইনশাআল্লাহ। সেটা কি, যে আজান যখন হচ্ছে, এখানে খুতবা দেওয়ার জন্য ইমাম বসে আছে, এবার আমরা মসজিদে প্রবেশ করছি, আজান হচ্ছে, ঠিক আছে, সেই টাইমে আমরা কি করব? তো মসজিদের জন্য একটা আখলাক রয়েছে, আদব রয়েছে। সেটা কি, যে আজান যতক্ষণ পর্যন্ত শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকি। এখন কিন্তু দাঁড়াই ছিল, কিন্তু বসে মকবুল, ও কিন্তু বসে পড়লো না, আরেকজন কিন্তু দাঁড়াই ছিল, আব্দুল আজিজ সম্ভবত। তো আজান যতক্ষণ হবে না ততক্ষণ কি করব? দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? এবার আজান যখন শেষ, তো দুই রেখাত কি পড়বো? তাহাইয়াতুল মসজিদ, মসজিদের আদবের খাতিরে দুই রেখাত তখন আমরা সুন্নত বা নফল পড়বো। পড়ার পর তখন কি করবো? বসবো। ইহা তক আমি এখন খুতবা দিচ্ছি, এখন যারা আসবে ওরাও বিনা দুই রেখাত সুন্নত পড়া ছাড়া বসবে না, ঠিক আছে? ইনশাআল্লাহ যেন আমরা এটার উপর আমল করি। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা প্রতিনিয়ত এই কথাটা শুনে আসছি যে বিনা মেহনত ছাড়া আল্লাহ কোনো জিনিস দেবে না। জান্নাতও ঠিক আছে, জান্নাতটাও যদি আমরা নিতে চাই তাহলে এখান থেকে আমাদেরকে সে ফসল বুনে যেতে হবে, এখান থেকে আমাদেরকে মেহনত করে যেতে হবে। সামান্যভাবে দেখো তোমরা, এই পৃথিবীতে যদি আমরা কোনো ওরকম সফলতা পাই, যদি পেতে যদি চাই, কত মেহনত করতে হচ্ছে না বাবুরে, ঠিক না? দেখো না কত বড় বড় বই পড়ে, কেমিস্ট্রি একটা বই কত এত, বায়োলজি একটা বই এত, ম্যাথ বই এত, ঠিক না? বাংলা, ইংরেজি, কত রকমের পড়া পড়তে হচ্ছে আমাদেরকে। আরব কান্ট্রি তো আলহামদুলিল্লাহ দুইটা সাবজেক্ট, একটা ইংরেজি আর একটা আরবি। কিন্তু আমাদের ইন্ডিয়াতে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ খায়ের সাল্লাহ, হিসাবের শেষ নাই। ফার্সি, উর্দু, হিন্দি, ইংরেজি, বাংলা, ম্যাথ তো আছেই, তারপরে হ্যাঁ সাউথ, কেনারি, আমার মনে হয় হিসাব নাই, ঠিক না? এতগুলা মানে কি যে ল্যাঙ্গুয়েজ এখানে ভাষা রয়েছে। তো স্বাভাবিকভাবে আমাদেরকে কমসে কম কয়টা করতে হয় আমাদের এই পশ্চিমবাংলায়? বাংলা, ইংরেজি, হ্যাঁ বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, এই সমস্ত ভাষাগুলো একটা মাথার ব্রেনে নিয়ে আসতে হবে। তারপরে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাশ করে তখন গভর্নমেন্টের খাতায় যদি পাশ হই, যদিও রাজি হয় তাহলে পাবো, না হলে আবার ঘুষ দাও, বিভিন্ন রকমের মানে ফেতনা রয়েছে, ঠিক না? তারপরে একটা জায়গায় কোনো হালাতে যদি আল্লাহ কবুল করে তাহলে চাকরি পাই, নইলে সারা জীবন ফেল ফেল করে তাকাই থাকি। এইরকম বিষয়টা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, মান জাদ্দা ওয়া জাদা, যে ব্যক্তি কোশিশ করবে সেই ব্যক্তি পাবে, যে কোশিশ করবে না সে পাবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতকে পাওয়ার জন্য ঠিক তেমনি ভাবে আমাদেরকে মেহনত করতে হবে। মেহনত করার আগে একটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই জিনিসটা যদি ওই লোকের ভিতরে থাকে তাহলে আমি ওকে দেব, নচিত আমি ওকে এই সফলতা দেব না। তো একটা হচ্ছে দুনিয়ার স্বপ্ন, একটা হচ্ছে আখিরাতের স্বপ্ন, দুইটা স্বপ্ন নিয়ে আমরা চলি, ঠিক কিনা? তো দুনিয়ার স্বপ্নটা এক জায়গায় গিয়ে শেষ হয়ে যায়, আমাদের বয়স শেষ, দুনিয়ার স্বপ্ন শেষ। কিন্তু আখিরাতের যে স্বপ্নটা সেটা মরার পরে তখন স্টার্ট হয়, ঠিক কিনা? তো আখিরাতে যে স্বপ্নটা, সফলতাটা, সেই সফলতা পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যদি একটা জিনিস ওর ভিতরে থাকে তাহলে আমি দেব। সেটা কি বলো তো?
ঈমান। সেটা কি? ঈমান। ঈমান কাকে বলে, ঠিক না? ঈমানটা কি জিনিস? তো কিছু এর ডেফিনেশন রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে ব্যক্তি একদিন না একদিন জান্নাতে যাবে। তাহলে বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহটা ঈমানের একটা কিছু মনে হচ্ছে আর কি, নাকি? কিন্তু এখানে আলেম ওলামা বলেছেন কি যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াটাই কি যথেষ্ট ঈমানের কি পরিচয় পাওয়া গেল? না। এখানে ওর ভিতরে তিনটা ডেফিনিশন দিয়েছেন, তিনটে ব্যাখ্যা দিয়েছেন। প্রথম হচ্ছে কি ইকরারুন বিল লিসান, জিহ্বা দিয়ে আমাদেরকে বলতে হবে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং প্রেরিত রাসূল নবী। ঠিক আছে। তারপরে বলা হচ্ছে কি তাসদীকুন বিল কলবে, এই অন্তর দিয়ে ওটাকে সত্য মানতে হবে। মানুষকে দেখানোর জন্য শুধু বলতে, এখন দেখা গেল যে মুসলমানদের সেখানে প্রতিনিধি শুরু হয়ে গেছে, মুসলমানদের আইন শুরু হয়ে গেছে, কোরআনের আইন শুরু হয়ে গেছে। একটা কাফের মানে কি যে মুসলমানদের ভয়ে বললো কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা কিন্তু ঈমান হবে না। তাসদিকান বিল কলবে, অন্তর দিয়ে সেটাকে সত্য মনে করে হ্যাঁ আল্লাহ বলে একজন আছেন, আমি সাক্ষী দিলাম, হ্যাঁ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম আল্লাহ রাসূল আছেন একজন, ঠিক আছে। এটা তাসদিক, অন্তরের ভিতরে সততা নিয়ে এটাকে বলতে হবে। তাহলে কয়টা হলো? দুইটা। আরেকটা কি? আল আমালু, আল আমালুন ফিল জাওয়া, আল আমালুন ফিল, ভুলে যাচ্ছে, আল জামরে, আল আমালুন, আল আমালুন বিল জাওয়ারে, এই শব্দটা কিছুটা শব্দ মিলছে, যেমন একটা হচ্ছে আলাল জামরে, একটা হচ্ছে আলাল জাওয়ারে, একই রকম লাগছে না? জামরে, জামরে মানে হচ্ছে কি হাতে আগুনের টুকরা নেওয়া, আর জাওয়ারে মানে হচ্ছে কি যে স্বচ্ছভাবে আল্লাহকে খুশি করার জন্য। যখনই আমি বললাম যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম আল্লাহর রসুল, তারপরে আমাদেরকে কি করতে হবে? আমালুন আল জাওয়ারে, সততার সঙ্গে আবার আমাকে কিছু কিছু কাজ করতে হবে, তারপরে আমাদেরকে পরিচয় হবে না এর ভিতরে ঈমান আছে। তাহলে ওই কাজগুলো কি, যে কাজগুলো করলে আমাদের ভিতরে পরিচয় আসবে না আমি মুমিন বা আমার ভিতরে ঈমান এসেছে।
যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে এই কয়েকটা জিনিস, যে কাজগুলো করার কথা বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যতক্ষণ পর্যন্ত করবো না ততক্ষণ পর্যন্ত মুমিন বলে আমি গণ্য হব না, ততক্ষণ পর্যন্ত আমরা আখিরাতের জন্য জান্নাতের চিন্তা যেন না যেন করি, এটা যেন ভেবে নেই। এখানে অনেকেই বলে এ আল্লাহ গাফুরুর রাহিম, আল্লাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ তো ক্ষমা করে দিবেন বটেই, কিন্তু কখন কখন আল্লাহ ক্ষমা করবেন? যখন আল্লাহ চাইবেন তখন। না যদি আল্লাহ চান তাহলে আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে ক্ষমা করবেন যে আল্লাহর পথে চলছে চলছে, নামাজ পড়ছে, পড়তে পড়তে আবার গুনাহ করলো, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিল। এখন একটা যদি মুশরিক যদি মারা যায়, আল্লাহকে ক্ষমা করে দিবে? ওকে ক্ষমা করবে কি? ক্ষমা করার জায়গাটা আমাদেরকে রাখতে হবে। কোন মানুষকে আল্লাহ ক্ষমা করবেন? কোন মানুষকে ক্ষমা করবেন? যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে নিজের ইচ্ছা মতন। তো ক্ষমা চাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দিবে সে, তাহলে কোন সমস্ত মানুষদেরকে দেবেন আল্লাহ? যারা আল্লাহর পথে চলছে, যারা আল্লাহর পথে চলছে, আল্লাহকে ভয় করছে, আবার গুনাহ করছে, ভয় করছে, আবার গুনাহ করছে, ওই সমস্ত মানুষদেরকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দেবেন। কিন্তু একটা কাহিনী শুনিনি, একটা বন্ধু আর একটা বন্ধুর বাড়িতে গেছে, how how করে কাঁদছে। বলছে কাঁদছিস কেন? তো বলছে যে কোরআনটা যেন আমার কাছে একদম সাদা পান্না হয়ে গেছে। ও খুলে দেখছে তো না, তো কোরআনটা তো ঠিকই লেখা আছে। বলছে আমার কাছে একটা অক্ষরও আমি দেখতে পাচ্ছি না। বলছে কি ব্যাপারে, তুই কি এমন গুনাহ করেছিলিস? বলছে আর ভাই বলিস না, এরকমের ঘটনা। আমি যখন প্রথমবার অসুস্থ হই তখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, আল্লাহ আমাকে সুস্থ করে দিল। আবার দ্বিতীয়বার যখন অসুস্থ হই আবার আমি ক্ষমা চাইলাম, আল্লাহ আমাকে সুস্থ করে দিল। কিন্তু তৃতীয়বার যখন আমি অসুস্থ হই আবার আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, আল্লাহ কিন্তু এবার কিন্তু আমাকে কিন্তু কোরআনের যে শব্দগুলো সেই শব্দগুলো হারাই দিয়েছে, মুখ থেকে কিন্তু আর আস্তাগফিরুল্লাহ আসছে না। তাহলে আল্লাহ গাফুরুর রাহিম কখন, কোন মানুষের উপরে? ওই সমস্ত মানুষের উপরে যারা আল্লাহকে ফাঁকি দেয়, কখনো যেন এটা না মনে করি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে একটা মানুষের ভিতরে যতক্ষণ পর্যন্ত ছয়টা আমল থাকবে না, ছয়টা জিনিস থাকবে না, ততক্ষণ পর্যন্ত সে যেন নিজেকে মুমিন বলে গণ্য না করে, সে যেন জান্নাতের যেন কখনো যেন আশা যেন না যেন করে। এই ছয়টি জিনিস কি? আমরা যদি সূরা আল মুমিনুন যদি খুলে দেখি তাহলে আমরা সেখানে দেখতে পাবো এই ছয়টি জিনিস। এই ছয়টি জিনিস বলে আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ। একটু মাথায় নিয়ে আমরা ছয়টি জিনিস কি, এই ছয়টি জিনিস যেন অবশ্যই যেন আমাদের ভিতরে থাকে। যেন একটি জিনিস যদি এর ভিতর থেকে মাইনাস হয়ে যায় তাহলে যেন আমরা কখনোই আমাদেরকে মুমিন না বলি, কখনোই জান্নাতের জন্য আশা না করি। প্রথম এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল মুমিনুনতে, কাদ আফলাহাল মুমিনুন, ওরাই হচ্ছে কামিয়াব প্রাপ্ত ওয়ালে মুমিন, কামিয়াবি পানেওয়ালা মুমিন হচ্ছে ওরাই। আল্লাযীনা হুম আন সালাতিহিম খাশিউন।
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। প্রথমবার এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলছেন না যারা নামাজকে কায়েম করে, নামাজকে পড়ে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা নামাজকে খুশু খুজু, খুশু খুজু মানে কি? নামাজকে যত্ন সহকারে যারা আদায় করে, এই সিফাত, এই গুণ যার ভিতরে আছে সে মুমিনের পরিচয়। এখানে এটা বলিনি যে আল্লাযীনা হুম ফি সালাতিহিম কাইমুন, যারা নামাজ কায়েম করে, যারা নামাজ আদায় করে ওরা মুমিন। এখানে এটা বলিনি। এখানে আল্লাহ বলছেন খাশিউন, যারা নামাজের যত্ন সহকারে নামাজকে আদায় করে। মসজিদে আসলাম, আসার পরে যেমনি কৌয়া বা পাখি এদিক ওদিক তাকায়া ঠক ঠক করে দানা চুনে উড়ে পালিয়ে যায়, তেমনি ভাবে মসজিদে এসে ডিউটি নিভাইয়া দু চারটা সিজদা টুকে পালিয়ে গেলাম। সারা নামাজ শেষ হয়ে গেল, আল্লাহর ভয় গোটা নামাজে আসলো না। গোটা নামাজ শেষ হয়ে গেল, দোকানের হিসাব এই নামাজে হয়ে গেল। গোটা নামাজ শেষ হয়ে গেল, কি কি করলাম সারাদিনে সব নামাজের মধ্যে হিসাব কিতাব হয়ে গেল। এইরকম নামাজের যারা সঙ্গী, যারা এখনই আমরা চেঞ্জ হয়ে যাই। নামাজ অত পড়তে হবে না, ফরজ নামাজই পড়ো, আমি বারবার করে বলি, কিন্তু নামাজটা পড়ার মতন করে পড়তে হবে, যত্ন সহকারে পড়তে হবে। যারা নামাজকে যত্ন করে, নামাজ পড়ছি আঙ্গাড়াই নিচে চলে যাচ্ছে, কোথায় সামি আল্লাহ হামিদা, কোথায় সূরা ফাতিহা, কোথায় আরেকটা, কোথায় রুকু, কোথায় সিজদা, কোনো খেয়াল নাই কি করছি, কোনো হালাতে যেন নামাজটা শেষ হলো। নামাজ পড়া অবস্থায় নিন আসছে, ঢুলন আসছে, কোথায় আসছে, কমজোরি আসছে, ছেড়ে দিই নামাজকে, নামাজকে ছেড়ে দিয়ে আবার চলে যাই ঘরে, গিয়ে ওখানে কমসে কম না হলে একটু ঘুমাই, না হলে উজু টুজু করে আবার পায়খানা পেশাব করে আবার পুনরায় নামাজকে শুরু করি। ওয়াল্লাহি, না হলে এই নামাজ কিয়ামতের দিন আমাদের জন্য জাহান্নামে জারিয়া হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাযীনা হুম আন সালাত, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজকে খুশি খুশির সঙ্গে যত্ন সহকারে যারা নামাজকে আদায় করে। প্রথম পয়েন্ট দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। এই কথাটা এর আগে আমি বলেছিলাম, খুব হালকা করে আমরা নিয়েছিলাম, কিন্তু এখানে আল্লাহ বলছেন এই জিনিসটা যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে সে যেন নিজেকে কখনো জান্নাতের অধিকারী না মনে করে। এখানে বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা ফালতু কথা থেকে বিরত থাকে না। ফালতু কথা, ফালতু কথা বুঝতে পারছো? আরিফ সোজা হয়ে বসো, ঘুম আসবে। ফালতু কথা থেকে যারা বিরত থাকে না, খামাখা বেফালতু কথা, গালি গালাজ, বেফাহাসি কথা, মোবাইলে বিভিন্ন রকমের ওজন, বিভিন্ন রকমের কথা, হ্যাঁ, চায়ের দোকানে দিয়ে বসবে, সর্বনাশ, কত রকমের সেখানে কথা হয়, গীবত ছাড়া সেখানে কিছু হয় না। দুইটা মেয়ে যদি তোমার পাশে বসে বাসে কিনা 4 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা, আলহামদুলিল্লাহ তোমার মাথার ব্রেনটা ফ্রেশ হয়ে যাবে। তোমার সফরে তোমার শরীর বেঁকা হয়ে যাবে, কিন্তু ওই দুজনের কথাতে কখনো জিহ্বা বেঁকা হবে না। এত ফালতু কথা মেয়েরা, এত ফালতু কথা কিছু কিছু ছেলেও বকে। ভালো করে শুনে রাখো, আল্লাহ বলছেন কোরআনে, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা ফালতু কথা থেকে বিরত থাকে না, ওরা মুমিনের পরিচয় যেন কখনো নিজেকে না দেয়। কয়টা পয়েন্ট হলো? দুইটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ফালতু কথা থেকে যেন আমাদেরকে বাঁচিয়ে রাখে। তৃতীয় হচ্ছে কি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যাদের উপরে যাকাতের ফরজ, নিসাব ফরজ হয়ে গেছে, যাকাত দেওয়ার টাকা তার কাছে অলরেডি আছে, ওই ব্যক্তি যদি যাকাত দেয়, আদায় করে, তাহলে মানে কিছু মুমিনের খাতায়, মুমিনের নামের খাতায় তার নামটা চলে আসবে। যদি যাকাত না দেয় তাহলে সে হারাম খেলো, এবং ওই হারামের মাল কিয়ামতের দিন তুকওয়া বিহা বিজিবাহুহুম ওয়া জুনুদুহুম, তার পিছনে হাদামা কানাস্তুম, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে, হ্যাঁ, ওই পয়সার মতন করে, হ্যাঁ, ওকে মোহর তৈরি করবে। মোহর যেরকম আমরা ইয়ে বলি না, এই খাতাম বলি না, এই যে লাগাই, স্টাম্প যে লাগাই, এরকম ভাবে তৈরি করবেন। আল্লাহ তৈরি করার পরে আগুনের টুকরায় পরিণত করবেন, দগদগ করে আগুন জ্বলবে সেটা দেখেন কামারের কাছে দেখিনি আমরা আগুন, সেরকম আগুনের মতন তৈরি করে পিঠের ভিতর এরকম করে চাক চাক মোহর লাগাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর বলবে জুক জুক চিক, কেমন লাগছে এখন, তোরই এই ধন সম্পদ এগুলা। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা যাকাত দেয় না, হ্যাঁ, ওদেরকে এই মতো ভাবে শাস্তি দেবেন। তো এখানে বললেন যে যারা যাকাতের নেশা পৌঁছে গেছে, যারা যাকাত আদায় করে, তারাই হলো একটা কোয়ালিটি, মুমিনের ভিতরে একজন কোয়ালিটি। তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জা স্থানকে হেফাজত করে। মোবাইল দেখতে দেখতে এমন শরীরের ভিতরে জুনুন চলে আসলো, তারপরে কি করি, আল্লাহ আল্লাহ খায়ের সাল্লাহ, এটা তো বুঝতেই পারছি। যারা নিজের লজ্জা স্থানকে হেফাজত করে, বিবাহ হয়ে গেছে তবুও নিজের স্ত্রীর সামনে ও স্বাদ মিটে না, পর পুরুষকে পর নারীকে দেখে জিহ্বায় পানি চলে আসে, এই সমস্ত জালেমদের জন্য বলা হয়েছে যে কখনোই যেন ওরা উপরের যদি অংশগুলো ওর ভিতরে থাকে, একটা যদি অংশ এটা যদি না থাকে, তাহলে কখনোই যেন নিজেকে মুমিন না বলে। এই ছয়টা জিনিস পরিপূর্ণভাবে ওর ভিতরে থাকতে হবে। তাহলে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জা স্থানকে হেফাজত করে, যারা নিজের লজ্জা স্থানকে হেফাজত করে, কখনোই তারা ফাহাসিতে পড়ে, উরিয়ানিতে পড়ে, বেপরোয়াইতে পড়ে কখনো নিজের লজ্জা স্থানকে বেপরোয়া হিসাবে ব্যবহার করে না। এখানে আরেকটা কথা বলি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সূর্য হবে একটা করে এক বিদ্যা এক হাত উপরে, এবং মানুষের মাথার মগজ, হ্যাঁ, নাকের ডোকা দিয়ে কানের ডোকা দিয়ে গলে গলে বের হবে, জিহ্বাটা আসবে নাভির কাছে, মানুষ চিৎকার করবে সেদিন পানি পানি বলে। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মানুষদেরকে, ছেলেদেরকে, যুবকদেরকে কিয়ামতের মাঠ থেকে তুলে তুলে নিয়ে এসে আল্লাহর আরশের ছায়ের নিচে রাখবেন। তার ভিতর থেকে একজন হচ্ছে ওই ছেলে, যেই ছেলেকে একটা সুন্দর মহিলা বলেছিল রাতের অন্ধকারে বা আর কোনো গোপনীয় জায়গায় আয়, তোর সঙ্গে আমি খারাপ কাজ করব, আমি তোকে ভালোবাসি। সে বলেছিল ভাগ এখান থেকে, আনা আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহকে দেখে ভয় করি। তাহলে নিজের লজ্জা স্থানকে সে হেফাজত করলো। আর আজ যদি খালি পারপোজ করে আমার ভাগ্য খুলে গেল। হ্যাঁ, এখন এমনও হয় কলেজে স্কুলে কারো যদি গার্লফ্রেন্ড না থাকে কিনা বলে শালা তুই কিরে, তোর কপালটা পুরা, তুই এই জগতের একটা বাদনাসিব বেটা। হ্যাঁ, তোর আমার তিনটে গার্লফ্রেন্ড, আমার চারটে, তোর এখন একটাও হয়নি। হ্যাঁ, পোড়া মুখওয়ালা, বিভিন্ন রকমের করে এরকম ভাবে টানা দেয়, ঠিক কি না? হ্যাঁ, তোমরা বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার নাই আলহামদুলিল্লাহ, আমার এমন একটা হবে ইনশাআল্লাহ, পাক পবিত্র এবং হ্যাঁ দিন ইসলামের শরিয়া হিসেবে বাড়িতে নিয়ে আসবো ইনশাআল্লাহ, রানী তৈরি করে। সেই রানী আমার বাড়িকে জান্নাতের টুকরায় পরিণত করে দেবে দুনিয়ার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তোমরা বেশিরভাগে দেখবে যারা এরকম লাভ ম্যানেজ করে, হ্যাঁ বিবাহ করে কিনা, বিবাহ ওকে একটু জাহিরকে একটু ঠোকা দাও। যারা লাভ ম্যানেজ করে বিবাহ করে, ঠিক আছে, বিবাহ করার পর যখন বিবাহের আগে কিন্তু খুব চলে, ওরে সর্বনাশ, আরে আর বলো না, মানে কি বলার কোনো নাই শব্দ এখানে। আর যাহা বিবাহ হয়ে গেল, দুই একটা বাচ্চা হয়ে গেল কিনা, বেশিরভাগই ফ্যামিলি এরকম ভেঙে গেছে, আমি দেখেছি। আর তখন বলতো কি গো তুমি আমার জন্য কলেজে দাঁড়িয়ে থাকতে, ওই সময়টা আলাদা ছিল, এখন তুমি সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, আর ভালো লাগে না, ঠিক আছে। তো ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে, ওদের রহমত, ওদের মহাব্বত সবকিছু কি করে ছিনিয়ে নিয়েছে, হ্যাঁ, বেহায়াপনের জন্য, ঠিক আছে। কিন্তু একটা জিনিস এখানে খেয়াল রাখি, যদি এখানে মেয়ের যদি বাপ রাজি না থাকে আর ও যদি ওর সঙ্গে সংসার করে, যতদিন সংসার করবে ততদিন জেনা হবে, এবং বাচ্চাটা যে হবে বাচ্চারাও জারদ সন্তান পয়দা হবে। এটা আমি বলছি না, আমার গলা ধরে কোনো লাভ নাই, আমার গলা ধরে কোনো লাভ নাই। বড় বড় আলেম ওলামা কোরআন হাদিসে এই কথাটাই বলছি। যতক্ষণ কেন লা নিকাহুন ইল্লা ওয়ালি, মেয়েদের বিবাহ কখনোই বিনা ওয়ালি ছাড়া হয় না, কিন্তু ছেলেদের হয়, ছেলেদের হয়। কিন্তু ছেলেদের একটা হক, এই বাপের উপরে একটা হক কি, যে কমসে কম যেন নিজের আব্বাকে হোক, নিজের বাপকে যেন বলে আব্বা আমি বিয়ে করব, যখন 18 বছর বয়স হয়ে যাবে। এবার দেখা গেলো 1 বছর 2 বছর বলছি বিয়ে দেয় না, তখন বাপ ছেলের ক্ষমতা আছে বিনা ওলি ছাড়া, বিনা বাপ ছাড়া বিয়ে করতে পারে, কিন্তু মেয়েকে ভাগিয়ে নিয়ে না, মেয়ের জন্য বাপ যেন অবশ্যই রাজি থাকে সেখানে, তাহলে বিয়েটা বা বরকতওয়ালা এবং শরীয়ত অনুপাতে হবে, উচিত হবে না। শেষে যেটা সেটা বলছে কি, ওয়াল্লাযীনা হুম ওয়াহদিহিম রাউন। এখানে কেউ আমাকে মৃত্যুর সময় বলল, বাবারে শুন, এখানে তো কেউ নাই, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হঠাৎ করে, এখন ওই লোকটা কোটি কোটি টাকার মালিক, হঠাৎ করে লোকটা চলে যাচ্ছে দুনিয়া থেকে। এখন আমাকে ডাকলো, ডেকে তো বলছে, বাবারে এখান থেকে কেউ নাই, শোনো আমার কাছে এতগুলো এতগুলো ওই জায়গায় টাকা আছে, ওই টাকাগুলো আমার স্ত্রীকে আমার সন্তানদেরকে দিয়ে দিই। কিন্তু ওই ব্যক্তির কথা শুনে ঠিক সময় মতন ওই টাকাটা ওই এতিম ছেলে এতিম স্ত্রীকে বিধবা স্ত্রীকে নিয়ে গিয়ে দিয়ে দিল টাকাটা, মানে আমানতের হেফাজত করলো সে। ঠিক আছে, এখানে বলছে কি ওয়াল্লাযীনা হুম আলা ওয়াল্লাযীনা হুম হ্যাঁ লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, মানে যেই মতো ভাবে ওয়াদা করেছিল সেই মতো ভাবে আমানতের ওয়াদাটা ই করলো, পূরণ করলো। ঠিক আছে, এখন এখানে হচ্ছে সর্বনাশ, 10 লাখ টাকা, হ্যাঁ ও বেচারা মরে গেল, মরে যাওয়ার পরে তখন দফন টফন করে সে তখন চুপচাপ সেই টাকাটা হড়প করে নিল। এমন যদি হয় তাহলে কখনোই যেন যতগুলো আমল করুক না কেন ও যেন নিজেরকে নিজের মুমিনের খাতায় যেন না মনে করে, জান্নাতের জন্য কখনো যেন অধিবাসী না মনে করে। অনেকেই আছে এখানে আমানতের খেয়ানত করনেওয়ালা, নিজের হক, ছেলের হক মেরে খায়, মেয়ের হক মেরে খায়, আত্মীয় স্বজনের হক মেরে খায়, এতিমের হক মেরে খায়। ও বুঝতেই পারে না, ও মনে করে যে পাশে ওর ভাতিজা না খেয়ে মরছে ওর ফ্যামিলি, কিন্তু ওর ভাই বড় ভাই পয়সা রেখে গেছে, সব জমিগুলো এক এক করে হ্যাঁ এদিক ওদিক করে সব রেজিস্ট্রি করে নিয়েছে। ও মনে করছে আমি বিশাল বড় মাতব্বর। হয় না এরকম সমাজে আছে কি নাই? ও মনে করে খুব বড় মাতব্বর আমি, কিন্তু ও জানে না যে আমার নামটা জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে। সময় আসছে ঘনিয়ে, এমন একটা সময় আসবে তুমি যে ওর ধন সম্পত্তি নিয়ে তুমি যে মাতব্বরি করলে 2-4 দিন, কিছুদিন পরে দেখবে ও করোড়পতি হয়ে বসে আছে, তুই বেটা কিছুদিন পরে তোর পায়খানা নিজে খাবি। এরকম দেখেছি আমি। ওর ছেলেগুলো ওকে মারবে। দুনিয়াতে আল্লাহ আযাব দেবে। কারো যদি ধন সম্পদ এরকম ছিনিয়ে খাই, আমানতের যদি খেয়ানত করি, তাহলে আমানতের আমাদেরকে কি হেফাজত করতে হবে। কেউ যদি 2 টাকাও হোক, 1 টাকা হোক, হ্যাঁ 5 পয়সাও হোক। রাসূল সাল্লামের একটা হাদিস নাই এরকম? রাসূল সাল্লাম বক্তব্য দিচ্ছেন, একটা সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জিহাদের মাঠে কি শহীদ হয়ে গেলে বিনা হিসাবে জান্নাত? বলছে হ্যাঁ, বিনা হিসাবে জান্নাত। কিছুক্ষণ পরে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, বললেন এই কে বলছিল একটু দাঁড়াও তো, দাঁড়াও তো, ইয়া রাসূলুল্লাহ আমি বলছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইল্লা দেন, শোনো তুমি কিন্তু জান্নাত যদি চারানা যদি কারো যদি খেয়ে থাকো, শহীদ হওয়ার পরেও তুমি জান্নাতে যেতে পারবে না যত পর্যন্ত কিয়ামতের মাঠে ওই চারানাটা ওকে আদায় না করো। দেনাটা কত খাতারনাক জিনিস, মানুষ আমানতের খেয়ানত।
ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এটা থেকেও আমাদেরকে যেন বাঁচান। শেষে হচ্ছে কি, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা নিজের নামাজকে হেফাজত করে, নিজের নামাজকে হেফাজত করে। আসরে আজান হয়ে গেছে, পড়ছি মাগরিবের আগে, জোহরে আজান হয়ে গেছে, খামাখা কোনো কাজে ব্যস্ত আছি, ব্যস্ত থাকতে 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 আসর ঢলে গেল, পড়ছি না। এরকম কিন্তু নামাজ পড়লে কিন্তু কখনোই এই নামাজগুলা কখনোই হ্যাঁ আল্লাহর কাছে, আল্লাহর দরবারে কবুল হবে না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 নম্বর যে পয়েন্টটা বললেন, যারা নামাজকে হেফাজত করে, একটা হচ্ছে কি খুশু খুশু, একটা হচ্ছে কি খুশু খুশু, নামাজকে নামাজ পড়ার মতন করে পড়তে হবে। আরেকটা হচ্ছে কি হাফেজুন, মানে নামাজকে হেফাজত টাইম মতন মসজিদে, টাইম মতন মসজিদে সময়ে। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আমি মুমিনদের জন্য নামাজকে টাইম বেঁধে দিয়েছি। এবং মাগরিবের নামাজ পড়ো আমি এশারে, এশারের নামাজ পড়ো আমি ফজরে, জোহরের নামাজের কোনো খেয়াল নাই, আসরকে জোহরকে এই পড়লাম ঢলিয়ে, এরকম কিন্তু কেউ যদি নামাজ পড়ে সেও যেন না মনে করে যে আমার নামটা মুমিনের খাতার ভিতরে আছে, কখনো যেন সে যেন না মনে করে। কেন? স্পেশাল করে আল্লাহ সুবহানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন স্পেশাল করে একটা শয়তানকে রাখা হয়েছে মানুষকে ভটকানোর জন্য। আজান হবে, কানে শুনতে পাবো, বিভিন্ন কাজে আমাদেরকে লিপ্ত করে দিবে এবং সময়টা আমাদের নষ্ট করে দিবে। অতএব টাইম মতন সময় মতন যেন আমরা যেন নামাজ যেন আদায় করতে পারি, এটাও যেন আমরা যেন মাথায় খেয়াল রাখি। এটাও কিন্তু একটা মুমিনের হ্যাঁ মানে সিফাত গুণের ভিতরে একটা গুণ। তাহলে 6টা গুণ। হ্যাঁ, প্রথম গুণ হচ্ছে কি, যারা নামাজকে হ্যাঁ নামাজের মতন করে আদায় করে। তারপরে হচ্ছে কি, যারা কি বলো দ্বিতীয় নম্বরে আলতু ফালতু কথা যেন না বলে, তারপরে যাকাত, তারপরে আমানতের হেফাজত, লাস্টে নামাজের টাইমের হেফাজত। তাহলে 6টা জিনিস, কয়টা জিনিস? 6, মনে থাকবে তো? এই 6টা জিনিস যদি আমরা যদি নিজের জীবনে যদি বাস্তবায়িত করতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যেমনি ভাবে এখানে মেহনত করলে আমরা চাকরি পাবো, ঠিক তেমনি ভাবে 6টা জিনিসের উপরে যদি আমরা আমল করি তাহলে আমরা ইনশাআল্লাহ সেখানেও চাকরি পেয়ে নেব। গাড়ি বাড়ি 72টা নারী, একটা না, এখানে গাড়ি বাড়ি নারী, ওখানে গাড়ি বাড়ি 72টা নারী, কয়টা? 72টা নারী ইনশাআল্লাহ। হ্যাঁ, এলা হাস্যসি, এখানে তো সস্তাভাবে বলছি, সস্তাভাবে শুনছো। জালসাতে এগুলো বললে 10-15 হাজার টাকা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ঈমান যেন মজবুত করার জন্য তৌফিক এনায়েত করে। তাহলে ঈমান মজবুত করলে 6টা জিনিসের উপরে আমাদের ঈমানের মজবুতি রয়েছে। কয়টা জিনিসের উপরে? 6টা জিনিসের উপরে। হে আল্লাহ, তুমি আমাদেরকে হ্যাঁ নিজের নামাজকে নামাজের মতন করে পড়ার তৌফিক এনায়েত করো। হে আল্লাহ, ফালতু কথা থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। হে আল্লাহ, তুমি আমাদের যাকাত যদি আমাদের উপর ফরজ হয়ে যায়, যাকাত আদায় করার, যাকাতকে প্রদান করার তৌফিক এনায়েত করো। হে আল্লাহ, তুমি আমাদেরকে নামাজের টাইম মতন আদায় করার তৌফিক দাও। হে আল্লাহ, তুমি আমাদেরকে আমানতের হেফাজত করার তৌফিক দাও মাওলা। হে আল্লাহ, তুমি আমাদের তারপর কি লজ্জা স্থানকে। এটা কিন্তু সব থেকে খাতারনাক জিনিস, এটা কিন্তু পারি না কিন্তু আমরা। এই জিনিসটা কেউ যদি হেফাজত করে নাও তো ইনশাআল্লাহ তোমার অর্ধেক ইমান পূরণ আছে এই জায়গাতে। আল্লাহ যেন আমাদেরকে যেন লজ্জা স্থানকে হেফাজত করার জন্য তৌফিক এনায়েত করে। এবং শুধু আমাদেরকে নয়, হ্যাঁ আরো যে মুসলমান যারা নরনারী, আল্লাহ সবাইকে তুমি এই সমস্ত জিনিসের উপর আমল করার তৌফিক দান করো মাওলা। হে আল্লাহ তুমি আমাদের রুজি রোজগারে বরকত দান করো। হে আল্লাহ তুমি আমাদের ইমানে মজবুতি দান করো। হে আল্লাহ আজকে পরীক্ষা মাওলা গো, জান কাঁপছে না? জান কাঁপছে। আল্লাহ আমাদের হৃদয়গুলোকে মজবুত করে আমাদেরকে পরীক্ষা দেওয়ার একটা ভালো একটা জায়গায় আসার তৌফিক দান করো মাওলা। হে আল্লাহ, হে আল্লাহ, জানি না যারা কবরবাসী হয়ে আছে মৌলা কি অবস্থায় আছে মৌলা, জানি না মৌলা গো, তাদের কবরকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দিয়ে তাদের কবরের আযাবকে তুমি বন্ধ করে দাও মৌলা। হে আল্লাহ তুমি ওদের বাপ চাচা আত্মীয় স্বজন যারা হ্যাঁ যাকাত দেওয়ার নিসাবে পৌঁছে গেছে মৌলা গো, যাকাত দেয় না মৌলা গো, তাদের হৃদয়গুলোকে তুমি মলিন করে দাও এবং যাকাত দেওয়ার তৌফিক দান করো মৌলা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم على نبينا محمد وآله وأصحابه أجمعين. آمين. وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم.